আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি একটা সুন্দর ছোট কচি লাউ নিয়ে। লাউটা কিন্তু অনেক ছোট, দেখতে পাচ্ছেন, বোঝা যাচ্ছে না মনে হয় ঠিকভাবে, একদমই কচি, একদম কচি। আঙ্গুল নখ দেওয়ার আগেই কিন্তু ডেবে যাচ্ছে। এখনো উপরের যে পশমগুলো থাকে ওগুলো কিন্তু পড়েনি। আমি ছোট দেখে কচি দেখেই এনেছি, কারণ আমি বেশি রান্না করব না, অল্প করেই রান্না করব। আর আমি এটা ডিম দিয়ে রান্না করব। এটা কিন্তু ছিলতে হচ্ছে না, এই যে দেখতে পাচ্ছেন চামচ দিয়ে এভাবে করছি, তারপরে চামড়াগুলো উঠে যাচ্ছে। তাহলে বন্ধুরা আমি এটা কেটে নিচ্ছি। আমি লাউটা কেটে নিয়েছি, কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। এখানে চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। তেল দিয়ে দিচ্ছি। আমি লাউটা নিরামিষ রান্না করব। আমি একটা টমেটো কেটে দিব তেলের মধ্যেই। টমেটোটা একটু নেড়ে চেড়ে নিব। হলুদ মরিচ দিয়ে দিব। যেহেতু নিরামিষ রান্না করব, আমি ধনে জিরা দিচ্ছি না। এবার একটু পানি দিব। লবণ দিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি আবার লাউগুলো দিয়ে দিব। আমি লাউগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। আমি লাউয়ে কোনো পানি দিব না। লাউয়ে পানি ছাড়া রান্না করলে লাউটার স্বাদ কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, খুবই ভালো লাগে। পানি দিলে লাউয়ের আসল স্বাদটা কিন্তু চলে যায়, ভালো লাগে না। সেজন্য আমি লাউ কখনোই পানি দিই না, লাউ কিন্তু পানি ছাড়াই রান্না করি। আমি এবার ঢেকে দিব, আগুন কমিয়ে দিয়েছি।
পানি কিন্তু উঠে যাচ্ছে লাউ থেকে। এই যে আমি কিন্তু একটু পানিও দেইনি এখানে। আমি এবার আবার ঢেকে দিব। যে কত পানি বের হয়েছে দেখতেই পাচ্ছেন। আর একটু ঢেকে দিব। আমার লাউটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি এবার দুটো ডিম দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিব, ডিমটা মিক্স করে নেব। এবার 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। আর একটু ঢেকে দিব। কত পানি উঠে গেছে দেখেন, আমি কিন্তু পানি দিইনি, তারপরও লাউর থেকেই অনেক পানি উঠে গেছে। আমি এবার ঢেকে দিচ্ছি। আমার লাউটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিব। একদম সিদ্ধ হয়ে গেছে কিন্তু, যেহেতু লাউটা অনেক কচি ছিল। আমি এবার ধনে পাতা দিয়ে দিব। আর একটু 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। আমার লাউটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার লাউ কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।